আমি আছি কক্সবাজারের কলাতলি বিচে। সুগন্ধা বিচ থেকে আমরা সকালবেলা কলাতলি বিচে আসি সমুদ্র থেকে মাছ ধরা দেখার জন্য। কলাতলি বিচে এসে দেখলাম যে সমুদ্র থেকে জেলেরা মাছ ধরতেছে। এখানে এসে দেখলাম যে সমুদ্র থেকে মাছ ধরার জন্য জেলেরা সমুদ্রে জাল ফেলে দিছে। তো আমরা দুই ঘন্টা অপেক্ষা করলাম। জাল দিয়ে যে মাছগুলো ধরা হয়েছে তার মধ্যে এই ছোটো ছোটো মাছগুলা এবং কাঁকড়াগুলো আমরা পাইছি। আর এটা হলো এই যে কাঁকড়া, এই কাঁকড়াগুলো ওই যে সুগন্ধা বিচের মধ্যে এগুলো বিক্রি করে, মানে ভেজে মানুষদের মানুষরা খায়। এই সেটাই হলো এই যে কাঁকড়া, ছোটো কাঁকড়া আর কি। আর এটা হলো সামুদ্রিক বাঁশপাতা মাছ। এগুলো দেখছি। আর এইগুলো ওই যে ওইদিকে মাছ সবগুলো বিক্রি করবে, বিক্রি করার জন্য আর কি এগুলো সব নিলামে উঠাবে, তারপরে বিক্রি করে দেবে। তো এগুলো দেখার জন্য আমরা সুগন্ধা বিচ থেকে কলাতলি বিচে আসছিলাম। কাঁকড়া এটা সেই মিলিয়ে করতে।
আলটা মধ্যে অনেক নিচে দেখা যায়।